মুহূর্ত ধরে থাক আমাদের সকলের হৃদয়ের মণিকোঠায়। আমাদের পতাকা payradanga GSFP স্কুলের ৭৫ বছর পদার্পণে যে ঐতিহ্যের পতাকা, সেই পতাকা উঠছে। এই মুহূর্তে এখন বিশেষ মুহূর্ত, একটা ঐতিহাসিক মুহূর্ত, যা আমাদের আজ বিশেষ দিনে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের এই payradanga GSFP স্কুলের প্রাক্তন ছাত্রী আর ছাত্র কাজল বিশ্বাস ও
আমরা গতকাল অর্থাৎ 15ই মার্চ 2024 এই payradanga GSFP বিদ্যালয়, যা আমাদের এই ব্লকের রানাঘাট ১ নম্বর ব্লকের প্রাচীনতম যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের মধ্যে অন্যতম, তার ৭৫ বছর পদার্পণ হলো গুটি গুটি পায়ে। আজ ১৬ই মার্চ আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তথা এই পার্বতীপুর গ্রামবাসী, প্রাক্তন ছাত্রছাত্রী, সুধী নাগরিকবৃন্দ যারা আছেন সকলের সহযোগিতায় এবং ব্যবস্থাপনায় আমরা আজ এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি বিদ্যালয়ের পক্ষ থেকে। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠান বা আমাদের আজকের প্রথম নিবেদন আমরা শুরু করতে চলেছি।
দীপক বসু মহাশয়কে আর আমাদের payradanga GSFP স্কুলের ৭৫ বছর পদার্পণ উদযাপনে যে বিশেষ কমিটি, সেই কমিটির সভাপতি শ্রী দীপক বসু মহাশয়, তিনি পরিষদীয় দলনেতা এবং জেলা পরিষদের সদস্য, তাকে বরণ করে নিচ্ছেন আমাদেরই payradanga GSFP স্কুলের সহকারী শিক্ষিকা সুজাতা দে মহাশয়। সবাই জোরে হাত বরণ করে নিচ্ছেন আমাদেরই শিক্ষিকা শ্রীমতী শ্রাবন্তী ঘোষ মহাশয়, যাকে আমরা সব, তার জন্য একটা জোরে হাততালি। আর আমাদের রানাঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি তার ব্যস্ততম সময় ব্যস্ততার মধ্যে দিয়ে আজ আমাদের সকালবেলায় এখানে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য তাকে জানাই। বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সঞ্জিতা মজুমদার মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন। মুহূর্তটাকে ধরে রাখুন।
পরিষদের সদস্য এবং আমাদের payradanga GSFP স্কুলের প্লাটিনাম জুবিলি কমিটির সভাপতি, তিনি আমাদের এই মুহূর্তে পতাকা উত্তোলন করছেন আর তাকে সহযোগিতা করছেন অন্যান্য গুণীজন ব্যক্তি তাদেরকে সহযোগিতা করছেন। এই মুহূর্তে ধরে থাক আমাদের সকলের হৃদয়ের মণিকোঠায় আমাদের পতাকা, payradanga GSFP স্কুলের 75 বছর পদার্পণের যে ঐতিহ্যের পতাকা, সেই পতাকা উঠছে। আমরা সম্মান জানাচ্ছি সকলে। এই মুহূর্তে ঘোষিত হয়ে গেল আমাদের payradanga GSFP স্কুলের 75 বছর উদযাপনের শুভ সূচনা ঘোষিত হলো। আমাদেরই অভিভাবক, আমাদের তিনি ভালোবাসার, আমাদের শ্রদ্ধার ব্যক্তি, তিনি আর কেউ নন, তিনি আমাদের যে বিশেষ অতিথিরা এখানে উপস্থিত আছেন তারা প্রত্যেকে আসুন, সহযোগিতা করুন, সামিল হন আজকের এই শুভক্ষণে, আজকের এই শুভক্ষণে সামিল হন। এটা তাদের কাছে অনুরোধ করব। এই মুহূর্তে আমাদের payradanga GSFP স্কুলের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানের যে শুভ সূচনা প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে হয়ে গেল শুভ সূচনা। তমসা মা এখন বিশেষ মুহূর্ত, একটা ঐতিহাসিক মুহূর্ত যা থেকে যাবে আমাদের এই payradanga GSFP স্কুলের সাথে সাথে আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীর মনে, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার মনে, প্রত্যেকটি প্রাক্তন প্রাক্তনীর মনে আমরা থেকে যাবে। আর উপস্থিত আছেন যে সব ব্যক্তিবর্গ এই আমাদের payradanga GSFP স্কুলের প্রাঙ্গণে, তাদের হৃদয় থেকে যাবে আজকের এই বিশেষ মুহূর্ত, আজকের ঐতিহাসিক মুহূর্ত।
বছর আগে আমাদের গ্রামের পূর্বসূরীরা শিক্ষা বিস্তারের জন্য যে বিদ্যালয় স্থাপন করেছিলেন তা আজকে মহিরুহের আকার ধারণ করেছে, 75 বছর পদার্পণ করেছে। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের স্কুল, আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী যারা আছেন, এখানে নিমাই বিশ্বাস, অর্ধেন্দু বিশ্বাস, অপূর্ব চ্যাটার্জি, তপন চক্রবর্তী, এখানে আমাদের সুভাষ বিশ্বাস সহ অনেক প্রবীণ যারা এই স্কুলের আহ্বানে সাড়া দিয়ে সকালবেলা এখানে এসে উপস্থিত হয়েছেন। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রায় এই এলাকার প্রত্যেকটা মেম্বার সদস্য উপস্থিত হয়েছেন। আমাদের বিদ্যালয়ের বিশিষ্ট যারা প্রাক্তনী, আমি কার নাম বলবো, যারা খবর পেয়েছে তারা সবাই এসে উপস্থিত হয়েছে। তারা পূর্ণতা করবার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদের বিদ্যালয়ের আমাদের বাচ্চারা, ছাত্রছাত্রীরা, তাদের অভিভাবিকেরা সুন্দরভাবে সকালবেলায় আজকে সবাই এসে উপস্থিত হয়েছেন। আজকের সে পুরনো দিনে সুভাষদা বলছিলেন, যখন আমি 52 সালে এই স্কুলে ভর্তি হয়েছিলাম, সুভাষদা বলছিলেন হঠাৎ করে স্কুলে দুর্যোগে ঘর ফর সব উড়ে গেছিল, সে দরমার বেড়া, উপরে টালি, টালির ঘরে আমরাও পড়েছি। আমাদের আজকের এই শোভাযাত্রা কর্মসূচি ঠিক মতন।
দিয়ে আমি অনুরোধ করবো যে রোদ্দুর বেড়ে যাচ্ছে, rally টা শুরু করার জন্য। Thank you.
জানাই অসংখ্য ধন্যবাদ।
তারপরে আমরা বিদ্যালয়ে এসে শোভাযাত্রা শেষ হবে এবং আমাদের যারা শিশুরা আছে তাদের প্রত্যেকের জন্য আমাদের ব্যবস্থা আছে। সবাই বিদ্যালয়ে শোভাযাত্রা শেষ করলে।
আয় আয় আয়। কি হলো? এখানে কই? চলো চলো, এই একটু এগিয়ে চলো, এগিয়ে চলো, তাড়াতাড়ি করে এগিয়ে চলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আসছি, এন্ড করে আসছি।
ব্যক্তিবর্গ সবাই সাক্ষী থেকে যাবে।
যে কোনো ব্র্যান্ডের কম্পিউটার দাঁড়িপাল্লা অর্থাৎ ইলেকট্রনিক ওয়েট মেশিন কিনলে পাবেন বিশাল ডিসকাউন্ট অফার। শুক্রবার কাঞ্চন ইলেকট্রনিক্স এবার আপনাদের জন্য নিয়ে এলো ধামাকাদার অফার। যে কোনো ব্র্যান্ডের কম্পিউটার দাঁড়িপাল্লা অর্থাৎ ইলেকট্রনিক ওয়েট মেশিন কিনলে পাবেন।